নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী উপলক্ষেই আমার আজকের বিশেষ নিবেদন কৃষ্ণ। চলো বন্ধু, ভগবান কৃষ্ণের সম্বন্ধে আমরা কিছু জেনে নিই। কৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার, পরন্তু বলরাম দেবী অষ্টম অবতার বলিয়া অনেক স্থলেই উল্লেখিত হইয়াছেন। বাসুদেবের ঔরসে তৎপত্নী দেবকীর অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণের জন্ম। দ্বাপর যুগের শেষ ভাগে ভাদ্র রোহিণী নক্ষত্রে ইনি ভূমিষ্ঠ হন। কংসের ভয়ে বাসুদেব ইহার জন্মের অব্যবহিত পরেই ইহাকে ব্রজধামে নন্দালয়ে রাখিয়া তাহার সদ্যজাতা কন্যাকে আনয়ন করেন। নন্দ ও তৎপত্নী যশোদা ইহাকে আপনাদের পুত্র বলিয়াই জানিতেন এবং পুত্রবৎ লালন পালন করেন। শৈশবান্তে কৃষ্ণ অন্যান্য গোপবালকের সহিত ধেনু সকল চড়াইতেন। ইহার শারীরিক বল, বুদ্ধি ও সৌন্দর্য দর্শন করিয়া ব্রজবাসীগণ ইহাকে অতিশয় ভালোবাসিত এবং ইহার অত্যন্ত বাধ্য হইয়া পড়িয়াছিল। বাল্যকালেই ইনি দুর্বৃত্ত কংসের প্রেরিত পুতনা, তৃণাবর্ত, অঘ, অরিষ্ট প্রভৃতি অসুর এবং অসুরী দিগকে বধ করেন এবং কালীয় নাগকে দমন করিয়া কালিন্দীর জল নিরাপদ করিয়া দেন। তার পরামর্শে গোপগণ ব্রজধাম পরিত্যাগ করিয়া অপেক্ষাকৃত উৎকৃষ্ট স্থান বৃন্দাবনে গমনপূর্বক তথায় বাস করেন। নিয়োজিত লোক দ্বারা কৃষ্ণ বলরামের বিনাশ সাধনের বা বিনাশ সাধনে অকৃতকার্য হইয়া কংস ধনুর্যজ্ঞের অনুষ্ঠান করেন এবং কৃষ্ণ বলরামকে আনিবার জন্য অক্রূরকে প্রেরণ করেন। অক্রূরের নিকট কংসের অত্যাচার কাহিনী শ্রবণ করিয়া তাহার বধের নিমিত্ত কৃষ্ণ বলরাম সহ মথুরায় উপস্থিত হইলেন। তাহাদের বিনাশার্থ কংস নিয়োজিত হস্তি ও মল্লদিগের প্রাণবধ করিয়া কৃষ্ণ বলরাম রাজসভায় উপস্থিত হইলেন। তথায় কংস কর্তৃক আক্রান্ত হইয়া কৃষ্ণ তাহার প্রাণ সংহার করিলেন। অতঃপর উগ্রসেন প্রমুখ যাদবগণ কৃষ্ণকে মথুরার সিংহাসনে আরোহণ করিতে অনুরোধ করিলে ইনি বলিলেন, আমার রাজ্যের প্রয়োজন বা নির্বাসনের আকাঙ্ক্ষা নাই। পরে ইনি কংসের পিতা উগ্রসেনকে মথুরার রাজা করিয়া নিজে অন্যান্য যাদবগণের ন্যায় অবস্থিতি করিতে লাগিলেন। এতাবৎকাল কৃষ্ণের যথোচিত শিক্ষা হয় নাই। এতক্ষণে ইনি বলরাম সহ শিক্ষার্থে কাশীর সন্নিহিত অবন্তিপুরে আচার্য সান্দীপনী মুনির নিকট উপস্থিত হইলেন। গুরুগৃহে কিছুকাল অবস্থান করিয়া ভ্রাতৃদ্বয় শাস্ত্র শাস্ত্রাদি সর্ববিদ্যায় পারদর্শী হইলেন। কথিত আছে যে পঞ্চজন নামক দৈত্য সন্দীপনী মুনির পুত্রকে হরণ করিয়াছিল। আচার্য প্রবর গুরুদক্ষিণাস্বরূপ সেই পুত্রের কামনা করিলে কৃষ্ণ বলরাম দৈত্যকে বিনষ্ট করিয়া গুরুপুত্র আনয়ন করেন। এই দৈত্যকে বধ করিয়া কৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ প্রাপ্ত হন। অতঃপর ভ্রাতৃদ্বয় মথুরায় প্রত্যাগমন করেন। মগধরাজ জরাসন্ধ জামাতা কংসের নিধনে কোপাবিষ্ট হইয়া 20 অক্ষৌহিণী সেনা লইয়া কৃষ্ণ প্রমুখ যাদবগণের দণ্ডবিধানার্থ 18 বার মথুরা অবরোধ করেন। কিন্তু শ্রীকৃষ্ণের বীরত্বে ও কৌশলে তাহাকে প্রত্যেকবারই পরাজিত হইয়া পৃষ্ঠ প্রদর্শন করিতে হয়। অবশেষে জরাসন্ধ কালযবনের সাহায্য গ্রহণ করিলেন। এইরূপ দুই প্রবল শত্রুর সহিত যুদ্ধে লোকক্ষয় করা অপেক্ষা বাসস্থান ত্যাগ করিয়া চলে যাওয়া যুক্তিযুক্ত বিবেচনায় কৃষ্ণ অন্যান্য যাদবদিগকে পরামর্শ দিয়া সুদূরে দ্বারকা নগরীতে লইয়া গেলেন। অনন্তর স্বয়ং মথুরায় প্রত্যাগমন করিয়া কালযবনের সম্মুখীন হইলেন এবং তাহাকে কৌশলে মুচকুন্দ রাজার পর্বত গুহায় লইয়া গিয়া রাজার দ্বারা তাহার বিনাশ সাধন করিলেন। বিদর্ভরাজ ভীষ্মকের কন্যা রুক্মিণী অতিশয় রূপবতী ও গুণবতী ছিলেন। তিনি কৃষ্ণপ্রেমের অনুরাগিনী হইয়া তাহাকে পতিরূপে পাইবার অভিলাষে পত্রসহ তাহার নিকট দূত প্রেরণ করেন। অতঃপর রুক্মিণীর বিবাহ উপস্থিত হইলে তদানীন্তন রীত্যানুসারে কৃষ্ণ তাহাকে হরণ করিয়া বিবাহ করেন। তাহার গর্ভে কৃষ্ণের প্রদুৎপন্ন মুখ প্রমুখ প্রভৃতি 10টি পুত্রের এবং চারুমতী নামে কন্যা জন্মে। ধর্মপ্রাণ পাণ্ডবদের প্রতি শ্রীকৃষ্ণের সমধিক প্রীত ছিল। বিশেষত তৃতীয় পাণ্ডব অর্জুনের গুণগ্রামে বশীভূত হইয়া কৃষ্ণ তাহার সহিত সাক্ষ্য স্থাপন করেন। দ্রৌপদীর স্বয়ংবর সভায় কৃষ্ণ উপস্থিত ছিলেন। ছদ্মবেশী ভীমার্জুনের সহিত অন্যান্য রাজাগণের বিরোধ উপস্থিত হইলে কৃষ্ণ মধ্যস্থ হইয়া বিবাদ ভঞ্জন করেন। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞকালে কৃষ্ণই ইন্দ্রপ্রস্থে উপস্থিত থাকিয়া যাহাতে সুচারুরূপে যজ্ঞের সমাধা হয় তদ্বিষয়ে বিশেষ যত্ন করেন। যজ্ঞারম্ভের পূর্বে ইনি ভীমার্জুন সহ মগধে গমন করিয়া জরাসন্ধকে বন্দী নরপতিদিগের মুক্তিবিধান করিতে, অন্যথা তাহাদের তিনজনের মধ্যে একজনের সহিত যুদ্ধদান করিতে বলেন। জরাসন্ধ ভীষ্মের সহিত যুদ্ধে নিহত হন। ভীষ্মের আদেশে যজ্ঞে অর্চনার অর্ঘ্য সর্বাগ্রে শ্রীকৃষ্ণকে অর্পণ করায় শিশুপাল ক্রোধান্ধ হইয়া শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন এবং তাহার হস্তে নিহতপ্রাপ্ত হন। শ্রীকৃষ্ণের অভিপ্রায় অনুসারে অর্জুন সুভদ্রাকে হরণ করিয়া বিবাহ করেন। খাণ্ডববন দহনের সাহায্য করা অগ্নিদেব বরুণের নিকট হইতে তাহাকে সুদর্শন চক্র ও কৌমোদকী গদা প্রদান করেন। ত্রয়োদশ বৎসর রাজ্যচ্যুতির পর পাণ্ডবগণ বিরাটরাজ ভবনে উত্তরার সহিত অভিমন্যুর বিবাহ দিতে উদ্যত হইলে শ্রীকৃষ্ণ তথায় উপস্থিত হন। অনন্তর দুর্যোধনের সহিত সন্ধি করিতে পাণ্ডবদিগের মতো বা মদ লইয়াও হস্তিনাপুরে দূত প্রেরণ করিয়া কৃষ্ণ দ্বারকায় গমন করেন। অতঃপর যুদ্ধশঙ্কায় ইহাকে বরণ করিবার নিমিত্ত দুর্যোধন ও অর্জুন উভয়েই দ্বারকায় উপস্থিত হন। কৃষ্ণের গৃহে প্রবেশ করিয়া তাহাকে নিদ্রিত দেখিতে পাইয়া অভিমানী দুর্যোধন তাহার শিরোদেশে, অর্জুন ইহার পদতলে উপবেশন করিলেন। কৃষ্ণ জাগরিত হইয়া নয়ন উন্মীলন করিলে অগ্রে অর্জুনকে ও পশ্চাতে দুর্যোধনকে দেখিতে পান। সুতরাং পূর্বকৃত অঙ্গীকার অনুসারে তিনি অর্জুনের পক্ষাবলম্বন করেন বা পক্ষ অবলম্বন করিতে চিন্তা করিলেন। তখন দুর্যোধনকে সন্তুষ্ট করিবার নিমিত্ত তিনি যুদ্ধে স্বয়ং অস্ত্র ধারণ করিবেন না এরূপ প্রতিজ্ঞা করিয়া দুর্যোধনের ইচ্ছানুসারে তাহাকে এক অর্বুদ নারায়ণী সোনা দিতে, অর্থাৎ সেনা দিতে এবং অর্জুনের অভিপ্রায় মতো স্বয়ং তাহার রথের সারথি হইতে স্বীকৃত হইলেন। অতঃপর ইনি কুরু পাণ্ডবের সন্ধি স্থাপনের জন্য স্বয়ং হস্তিনাপুরে গমন করিয়া বিফল প্রযত্ন হন। কুরুক্ষেত্রের সমরে জ্ঞাতিনাশ ভয়ে অর্জুন যুদ্ধ করিতে অনিচ্ছুক হইলে ইনি তাহার নানারূপ উপদেশ বাক্যে উত্তেজিত করেন।
ইহায় বা ইহার সেই সকল উপদেশ একত্রে নিবন্ধ হইয়া শ্রীমদ্ভগবদ্গীতা নামে খ্যাত হইয়াছে। যুদ্ধের তৃতীয় ও নবম দিবসে মহাবীর ভীষ্ম কর্তৃক পাণ্ডবপক্ষ বিনষ্টপ্রায় হইতে দেখিয়া তিনি স্বয়ং তাহার শরে জর্জরিত হইয়া এবং অর্জুনের পিতামহ ভীষ্মের সহিত মৃদু যুদ্ধ করিতে অবলোকন করিয়া কৃষ্ণ ভীষ্মের প্রাণবধার্থ ধাবিত হন। তখন অর্জুন তাকে শান্ত করিয়া ফিরাইয়া আনেন। দ্বাদশ দিবসের যুদ্ধে ভগদত্ত প্রক্ষিপ্ত বৈষ্ণবাস্ত্র নিবারণে অর্জুনের অসমর্থ জানিয়া বা অর্জুনকে অসমর্থ জানিয়া কৃষ্ণ স্বয়ং তাহা নিবারণ করেন। সর্ববিষয়েই কৃষ্ণ কর্তৃক পরিচালিত হইয়া পাণ্ডবগণ যুদ্ধে জয়ী হইলেন। যুদ্ধ শেষে দ্রোণপুত্র অশ্বত্থামা অর্জুনের পুত্রবধূ উত্তরার গর্ভনাশার্থ ব্রহ্মাস্ত্র ত্যাগ করিলে শ্রীকৃষ্ণ যোগ বলে গর্ভস্থ ভ্রূণকে রক্ষা করেন। কৃষ্ণকে অসংখ্য যুদ্ধ করিতে হইয়াছে, কখনো বা স্বজন রক্ষার্থ, কখনো বা দুর্বৃত্তদিগের অত্যাচার হইতে মুনি, ঋষি ও জনগণকে রক্ষা করিবার নিমিত্ত ইনি বহু যুদ্ধে লিপ্ত হইয়াছেন এবং অনেক দুরাত্মার বিনাশ সাধন করিয়াছেন। কংস, জরাসন্ধ, পাঞ্চজন দৈত্য, কালযবন, শিশুপাল, শৃগাল, বানাসুর, হংসডিম্বক, নরকাসুর, নিকুম্ভ, পৌণ্ড্রক প্রভৃতি প্রবল পরাক্রান্ত বীরগণ কৃষ্ণের সহিত বিধ্বস্ত হইয়াছেন, পরন্তু ইনি স্বতঃপ্রবৃত্ত হইয়া কখনো যুদ্ধ করেন নাই। প্রভূত লোকরক্ষাকর যুদ্ধে বা যুদ্ধ হইতে নিবৃত্ত থাকিতেই সতত চেষ্টা পাইতেন। আত্মবিরোধে যদুবংশ ধ্বংসপ্রাপ্ত হইলে শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণ দারুককে হস্তিনায় প্রেরণপূর্বক অর্জুনকে আনাইয়া তাহাকে বজ্র ও স্ত্রীবৃন্দের রক্ষাবিধান করিতে অনুরোধ করিয়া স্বয়ং বনগমন করিলেন। পরে যোগবল অবলম্বনপূর্বক এক স্থানে শয়ন করিয়া রহিলেন। ইত্য অবসরে জরা নামক এক ব্যাধ মৃগের অঙ্গভ্রমে ইহার পদ শর দ্বারা বিদ্ধ করিলে তাহাতেই ইহার দেহত্যাগ হইল। ভগবান শ্রীকৃষ্ণের কয়েকটি বিশেষ নামের কথা এখন আমি তোমাদের বলবো। শ্রীকৃষ্ণের অসংখ্য নাম আছে, তন্মধ্যে প্রধান কেশব, গদাধর, মাধব, পীতাম্বর, জনার্দন, হৃষীকেশ, দামোদর, গোবিন্দ, মধুসূদন, গোপাল, মুকুন্দ, যজ্ঞেশ, হরি, পুণ্ডরীকাক্ষ, অনন্ত বাসুদেব, বিশ্বম্ভর, বনমালী, নারায়ণ ইত্যাদি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে আমার আজকের এই বিশেষ প্রতিবেদন কৃষ্ণ কথা বা কৃষ্ণের জীবনী আমি তোমাদের উদ্দেশ্যে প্রেরণ করলাম। আমার আজকের এই সদিচ্ছা বা এই সৎ জীবনের পরম পুরুষকে পাওয়ার যে সুযোগ তোমরা পাচ্ছ তা যদি গ্রহণ করো তাহলে আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অন্যান্য গল্প নিয়ে, ভিডিও নিয়ে উপস্থিত হব। আমার আজকের এই অনুষ্ঠান, এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প, নতুন ভিডিও, নতুন আরও প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব বন্ধু। নমস্কার।